গুড মর্নিং সবাইকে। আজকে মঙ্গলবার, খুবই বৃষ্টির দিন, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, সাত দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো দু চার দিন হলেও খুব বেশি পরিমাণে হচ্ছে। নিউজে হয়তো আপনারা দেখে থাকবেন যে এত বৃষ্টি হচ্ছে যে চারদিকে Mumbai তে জল জমে গেছে। তো আজকে বৃষ্টির দিনে দুপুরবেলা খিচুড়ি হচ্ছে, খিচুড়ি করছে। অনেক দিন আমরা খিচুড়ি খাইনি, মানে আমরা এখানে খিচুড়ি বানাই না। তো আজকে ঠিক হলো দুপুরে খিচুড়ি খাবো, রাত্রিবেলা আবার অন্য কিছু বানাবো। তো শীতের দিনে মানে বৃষ্টির দিনে রাত্রিবেলা ঠিক ভাতটা খেতে রোজ ভালো লাগে না, তো আজকে সেই জন্য দুপুরে খিচুড়ি আর রাতে ইচ্ছা আছে চাউমিন করার। তো আজকে আপনাদের সাথে পুরো দিনটা শেয়ার করব। আজকে খিচুড়ির সাথে কি হচ্ছে?
আজকে প্রচন্ড বৃষ্টি, সারাদিন খুব বৃষ্টি হচ্ছে, এই জন্য ভাবলাম একটু খিচুড়ি খাই। তো আজকে খিচুড়ি আর সাথে বেগুনি, দুপুরে এটাই খাবো, রাত্রিবেলা অন্য কিছু খাবো। রাত্রিবেলা আর খিচুড়ি খাবো না, চাউমিন ঠিক হয়েছে।
আচ্ছা চাউমিন, চাউমিন ঠিক হয়েছে,
তো দুপুরে চলুন খিচুড়িটা বানাই ভালো করে।
বানিয়ে খাও।
অনেকদিন বানাই না খিচুড়ি, অনেকদিন পর খিচুড়ি বানালাম, মাকে ফোন করে জেনে নিলাম কীভাবে বানাতে হবে। তো দেখি চেষ্টা করি কতটা ভালো করা যায়।
এই হয়ে গেছে, এবার চাল দিয়ে দেওয়া হবে। চালে ডালে খিচুড়ি এই হয়ে গেছে খিচুড়ি রান্না। কিন্তু রান্না করতে গিয়ে একটা গন্ডগোল হয়েছে। যাই হোক, কিছু করার নেই, সব কিছু তো আর আমাদের হাতে না। মোটামুটি হয়েছে, পুরোটা লাস্টে আর কমপ্লিট করা যায়নি, যেরকম হয়েছে এখন সেরকম খেতে হবে। তো প্রবলেমটা হলো গিয়ে গ্যাস শেষ হয়ে গেছে রান্না করতে করতে, আর আমাদের সিঙ্গেল সিলিন্ডার, তো সেই কারণে তো কিছু করার নেই, চেঞ্জ করা যাবে না। যদিও এখানে খুব তাড়াতাড়ি দিয়ে দেয়, একদিনেই দিয়ে দেয়, কিন্তু জাস্ট মানে ঠাকুরের কৃপায় মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছিলো। ইন্ডাকশানে বসিয়ে বাকিটা কমপ্লিট করে ফেলা হয়েছে। কিন্তু যতই হোক গ্যাসে করা একটা অন্যরকম ব্যাপার, কিন্তু কিছু করার নেই। আর যে খিচুড়ির সাথে বেগুনি খাবো সেটাও আর করা হলো না, শুধু শুধু খিচুড়ি খেতে হবে। তো একটা গাঠিয়া ভাজা, আমার গাঠিয়া হয় যে তার প্যাকেট পাওয়া যায়, সেরকম একটা প্যাকেট নিয়ে আসতে বলেছিলাম, প্যাকেট নিয়ে এলো, তো সেটা দিয়েই খাবো, আর কিছু করার নেই। তো এই হলো ব্যাপার। তো আবার লাঞ্চে দেখা হচ্ছে।
হুম,
সেটা এখন চলে এসছে খিচুড়ি, হাঁড়ি থেকে নামিয়ে সসপ্যানে বসাতে হয়েছে, দিয়ে দিই সার্ভ করে দিই, দেখা যাক কেমন খেতে হয়েছে।
আর একটু ফুটতে হতো, ডাল চালটা পুরোটা মেশে নি। কিছু করার নেই, কিছু করার নেই, আজকে এরকমই খেতে হবে। হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গেছে এরকম বুঝতে পারিনি। খারাপ হবে না খেতে গোবিন্দভোগ চাল আর ডালের খিচুড়ি, শুধু বেগুনি বা কিছু করতে পারলাম না।
তুমি তো দুবেলার মতোই খিচুড়ি করেছো মনে হচ্ছে।
দেখুন গরম গরম খিচুড়ি একদম।
এই বসে পড়েছি খেতে গরম খিচুড়ি। এই যে এই গাঠিয়াটা কিনে এনেছে, এখানে এই বালাজির সব আইটেম খুব পাওয়া যায়, মানে সব কিছুই বালাজির এখানে পাওয়া যায়, চিপস থেকে শুরু করে গাঠিয়া, ভুজিয়া সব। আমাদের ওখানে বালাজিটা পাওয়া যায় না, এখানের এটা এটা সাউথেও দেখেছিলাম আমি হায়দ্রাবাদের দিকে। এই দেখতে পাচ্ছেন গাঠিয়া, তো এখন এটাই ঢেলে খাবো, এর মধ্যে দিয়ে কিছু তো টেস্ট পাওয়া যাবে, সেই কারণেই আর কি। এবার খেয়ে দেখি কেমন লাগছে। এমনিও যদিও আমি খিচুড়ি খুব একটা ভালোবাসি না, এবার যদিও আমি খিচুড়ি খুব একটা ভালোবাসি না, গরম ভালোই লাগছে, খারাপ লাগছে না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে খেতে।
খারাপ হয়নি, ওই আর কি, আরও ভালো করা যেত, অনেক সুন্দর হয়, বাট আজকে করতে পারলাম না। ঠিক আছে, আজকে এটাই খেতে হবে।
গাঠিয়া নাও, গাঠিয়া নাও।
চলুন, টাটা।
তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.